ভারত পাকিস্তান যুদ্ধের দামামার মাঝে পক্ষ নিতে শুরু করেছে বিশ্বের পরাশক্তিগুলো। তবে যুক্তরাষ্ট্র নিরপেক্ষ অবস্থানের কথা জানিয়ে দিলেও পরাশক্তি চীন সর্বশক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে মিত্র পাকিস্তানের। পেহেলগাম পরিস্থিতি নিয়ে পাকিস্তানকে সমর্থনের বার্তা দিয়েছে শি জিনপিংয়ের দেশটি। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানের নিরপেক্ষ তদন্ত প্রস্তাবকে সমর্থন জানিয়ে ভারতকে বার্তা দিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। শুধু তাই নয়, ভারতকে মোকাবিলায় পাকিস্তানকে বিদ্যুৎ গতিতে মহাশক্তিশালী পিএল ফিফটিন মিসাইল সরবরাহ শুরু করেছে বেইজিং। যুদ্ধ শুরুর আগেই তাই শাহবাজ শরীফের দেশটির বিরুদ্ধে ছিটকে ভয়ে এখন নরেন্দ্র মোদীর ভারত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রতিরক্ষা সংক্রান্ত সূত্রগুলো বলছে, কূটনৈতিকভাবেই নয়, বরং সামরিক দিক থেকেও ইসলামাবাদকে ব্যাপক সহায়তা দিতে শুরু করেছে বেইজিং। যুদ্ধের শঙ্কার মধ্যেই পাকিস্তানকে দূরপাল্লার পিএল ফিফটিন মিসাইল পাঠাতে শুরু করেছে শি জিনপিং। ভারতীয় আকাশ প্রতিরক্ষা ভাঙতেই চীন বিদ্যুৎ গতিতে এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে শুরু করেছে। চীনের এই মিসাইল আকাশ থেকে আকাশে হামলা চালাতে অত্যন্ত কার্যকর। এমনকি পাকিস্তানে পাঠানো এই মিসাইলকে চীনের বিমান বাহিনীর প্রাণ বলেও মনে করেন অনেক বিশ্লেষক। ভারতের হাতে থাকা রাফালে যুদ্ধ বিমানকে বহু দূর থেকেই সহজেই ভূপাতিত করতে পারবে এই মিসাইল। পেহেলগাম কাণ্ড নিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। রবিবার ফোনে ইসলামাবাদের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে কথা বলেছেন চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ই। এরপরই কাশ্মীর পরিস্থিতি নিয়ে ভারতকে বার্তা দিয়েছেন শি জিনপিংয়ের এই প্রতিনিধি। সন্ত্রাসী হামলার জন্য ভারত পাকিস্তানকে দায় দিলেও তা নাকচ করে শাহবাজ শরীফের সরকার ঢালাও অভিযোগের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার ঘটনায় নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়ে আসছেন, আর তাতে পূর্ণ সমর্থন দিয়েছেন শি জিনপিংয়ের সরকার। ভারতকে দেয়া বার্তায় ওয়াং ই বলছেন, পাকিস্তান সরকারের সন্ত্রাস বিরোধী অবস্থানকে সমর্থন করে চীন। কাশ্মীর নিয়ে দুই দেশের সম্পর্কের উপরও নজর রাখছে বেইজিং। ভারত পাকিস্তানের দ্বন্দ্ব কাশ্মীর এবং সংলগ্ন এলাকাগুলোর শান্তিকে বিঘ্নিত করবে বলেও মন্তব্য করেন তিনি। উভয় পক্ষকে সংযত হয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান তিনি। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে,